Photography Career, নেশা থেকে পেশা। আপনি কি Photography ভালোবাসেন? কখনো ভেবে দেখেছেন শখের ক্যামেরা হাতে দিয়ে এটাকে Career হিসেবে নেওয়া যেতে পারে? আজ আমি আপনাদের বলবো ফটোগ্রাফিকে কিভাবে ক্যারিয়ারে পরিণত করা যায়, দক্ষতা বাড়ানোর উপায় আর কিভাবে টাকা উপার্জন করা সম্ভব। শুরুতে আমরা কথা বলবো Photography Career অপশন নিয়ে। ফটোগ্রাফির মাধ্যমে অনেক ধরনের Career করা যায়, যেমন wedding and event photography, portrait photography, commercial and product photography, travel and wildlife photography, photojournalism, this is a good one, real estate photography, yes, real estate, that means building, home, apartments, এগুলো Photography কিন্তু একটা career. Social media and influencer photography, yeah, that's also a good one. এবার আসেন ফটোগ্রাফিতে দক্ষতা বাড়ানোর কয়েকটা উপায় আপনাদেরকে শেয়ার করব। 6টা উপায় শেয়ার করব। The best ones are here, let's go. Number 1 হচ্ছে ফটোগ্রাফির মূল বিষয়গুলো শিখুন। For example, composition and framing, lighting techniques, camera setting. Yes, শুধু ক্যামেরা ধরবো, ক্লিক করবো, ছবি উঠে যাবে, it's not like that. Camera setting জানতে হবে, ইয়েস। লাস্ট হচ্ছে photo editing. You might be wondering, photo editing, আমি শুধু ক্যামেরা দিয়ে র ছবি তুলবে তাহলেই তো বেস্ট ফটোগ্রাফার হবে, এডিটিং করে কিভাবে হবে? Yes my dears, editing is a big part of photography. আপনি কিভাবে ছবিটাকে একটা তুলে সেটাকে আরো ভালোভাবে ফুটিয়ে তুলছেন এডিটিং এর মাধ্যমে, that's a part of skill. Yes, আপনাকে ফটো এডিটিং শিখতে হবে। এক্ষেত্রে আপনি অ্যাডোবি লাইটরুম ইউজ করতে পারেন, আর বেস্ট ওয়ান হচ্ছে ফটোশপ শেখা। 2 নম্বর হচ্ছে ভালো ক্যামেরা বা গিয়ার সংগ্রহ করা। দেখেন, আপনি ছবি তুলতে চাচ্ছেন কিন্তু আপনার কাছে ভালো কোনো গিয়ার নেই, ভালো কোনো ক্যামেরা নেই, বিভিন্ন লাইটিং সেট আপে, বিভিন্ন লাইটিং সিচুয়েশন আপনার একটা ভালো ছবি তোলার মতো ক্যামেরা নেই, তাহলে কিন্তু কাজ হবে না। আবার ভালো লাইটিং সেট আপ তৈরি করাটাও কিন্তু একটা পার্ট অফ Photography. তো সেক্ষেত্রে আপনার কিছু ভালো গিয়ার দরকার। যেমন মোবাইল ক্যামেরা দিয়ে আপনি শুরুতে অনুশীলন করতে পারেন, but that's for the amateurs only. If you want to be a professional, you gotta get some professional gears. Okay, DSLR, mirrorless camera কেনার সময় একটু বাজেটটা একটু হিসাব করে আপনি কিনে নেবেন এবং চেষ্টা করবেন বাজেটে সব থেকে বেস্টটা নিতে। এক্ষেত্রে আপনি মিররলেস বা হচ্ছে ডিএসএলআর ক্ষেত্রে আপনি অবশ্যই ব্র্যান্ডটা দেখবেন যে কোন ব্র্যান্ডেরটা ভালো হচ্ছে, পাশাপাশি হচ্ছে এটার কোনটার কি ফিচার আছে এবং কোনটা কিরকমের আর কি লেন্স ইউজ করা যেতে পারে, সেগুলো অ্যাভেলেবল কিনা, এই সব কিছু আপনাকে অবশ্যই একটু করে নিতে হবে, বেছে নিতে হবে। এবার আসেন, আপনার যদি লেন্স থাকে তাহলে আপনার ট্রাইপড লাগবে, ফ্ল্যাশ লাগবে, ড্রোনের মতো অ্যাক্সেসরিজ আপনার দরকার হবে বিভিন্ন সিচুয়েশনে ভালো ফটোগ্রাফির জন্য। সো সেগুলো আপনারা অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এবার আসেন নাম্বার 3, অনলাইন কোর্স আর রিসোর্স ব্যবহার করা। আপনার Skill ডেভেলপমেন্টের জন্য বেস্ট ওয়ে হচ্ছে অনলাইন কোর্স আর রিসোর্স ব্যবহার করা। My dear, আপনি সব সময় বেস্ট ফটোগ্রাফারদের টাচ পাবেন না, it's not that easy. তো সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট ওয়ে হচ্ছে YouTube. YouTube is the best teacher of all time, I am telling you. Free photography টিউটোরিয়ালের অভাব নাই, সার্চ করবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে ইউজ করবেন। এরপর যদি আপনি আরেকটু অ্যাডভান্স লেভেলে যেতে চান তাহলে পেইড কোর্স হতে পারে, যেমন উডেমি আর Skill শেয়ার হতে পারে। এছাড়াও কোর্সেরাতে আপনার প্রো Photography কোর্স আছে, ওগুলো আপনি ট্রাই করতে পারেন। এবার আসেন নাম্বার 4, হাতে কলমে বেশি বেশি প্র্যাকটিস করুন। হাতে কলমে প্র্যাকটিস করার আসলে কোনোই নাই, বিকল্প নাই। আপনি কখনোই শুধুমাত্র টিউটোরিয়াল দেখে দেখে ঘরে বসে বসে একজন ভালো ফটোগ্রাফার হতে পারবেন না। আপনাকে অবশ্যই হাতে ট্রাই করতে হবে। প্রতিদিন নতুন নতুন ছবি তুলতে হবে, বিশ্লেষণ করতে হবে, এগুলো আপনাকে জানতে হবে। আলোর পরিবর্তনের সাথে কিভাবে ছবি ভালো হয় তাও জানতে হবে। ভিন্ন ধরনের সাবজেক্টের ছবি তুলে অভিজ্ঞতা অর্জন করতে হবে। এই কাজগুলো যদি আপনি করেন, you gonna be good in this. Okay, number 5, photo editing শেখা। ইয়েস, আপনি যদি বেসিক লেভেলে এডিটিং করতে চান তাহলে আপনি লাইটরুম ইউজ করতে পারেন। আর একটু ভালো লেভেলে এডিটিং করতে হলে অবশ্যই Photoshop is the best. Number 6 and the last one, the most important one, নিজের ব্র্যান্ড তৈরি করুন এবং কাজের সুযোগ খুঁজুন। ইয়েস, আপনার নিজে একটা ব্র্যান্ড তৈরি করা উচিত। ওকে, এক্ষেত্রে আপনার যেটা কাজে লাগবে সেটা হচ্ছে পোর্টফোলিও তৈরি করা। এক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন বিহ্যান্স, ইনস্টাগ্রাম অথবা Facebook page. Yes, Facebook page আপনি একটা পোর্টফোলিও হিসেবে ইউজ করতে পারেন। ফ্রিল্যান্স কাজ নিন। আপনি ফাইবার, আপওয়ার্ক, 500 পিক্সেল, শাটারস্টকে কাজ পাওয়ার চেষ্টা করেন। এগুলো করলে আপনি খুব তাড়াতাড়ি কাজ করার সুযোগ আছে। প্রচুর ছবি তুলুন, প্রচুর এডিটিং করুন এবং সেগুলোকে আপনি এইসব জায়গায় বিক্রি করার চেষ্টা করুন। You gonna earn a lot, believe me. Last হচ্ছে নেটওয়ার্ক তৈরি করা। There is no other way to become a successful photographer. প্রচুর নেটওয়ার্ক তৈরি করতে হবে, Photography ইভেন্টে জয়েন করতে হবে, কমিউনিটিতে জয়েন করতে হবে, ফোরাম আর ফেসবুকে জয়েন করতে হবে, গ্রুপে জয়েন করতে হবে, নিজের গ্রুপ ক্রিয়েট করতে হবে। এগুলো যদি করেন তাহলে দেখবেন ফটোগ্রাফিতে আপনার কিন্তু হিউজ আসলে স্কোপ আছে। এবার আসেন লাস্ট যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমি জানি যেটার জন্য আপনারা সবাই ওয়েট করছেন, Photography থেকে কিভাবে টাকা উপার্জন করবেন। ওয়েল, এক্ষেত্রে আমি আগেই বলেছি freelancing is the best way, one of the best ways. এছাড়া আছে ওয়েডিং অথবা ইভেন্ট শুটস যেগুলো আপনি করতে পারেন। স্টক Photography হতে পারে, বিভিন্ন সাবজেক্টের ভেরিয়াস সাবজেক্টের ভেরিয়াস সিচুয়েশনের ছবি তুলে সেগুলো ইউজ মানে বিক্রি করতে পারেন। বিভিন্ন মানুষ এগুলো ভিডিও এডিটিংয়ে বা ডকুমেন্টারিতে ইউজ করে। এরপরে হতে পারে হচ্ছে ফটো প্রিন্টিং আর সেলিং। আপনি ছবি প্রিন্ট করে সেগুলো বিক্রি করতে পারেন ওয়ালমেট হিসেবে বিভিন্ন ক্ষেত্রে। এরপর হতে পারে টিচিং Photography. ইয়েস, আপনি নিজে শিখবেন, জানবেন, এরপর আপনি শেখাবেন। That is one of the best ways. R teaching করার সব থেকে বেস্ট ওয়েটা হচ্ছে you can earn money and also honour. আপনি রেসপেক্টও আর্ন করতে পারেন, পাশাপাশি টাকাও আর্ন করতে পারেন। লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে ক্যামেরা ধরুন, স্বপ্ন গড়ুন। Photography শুধু শখ নয়, এটা হতে পারে একটা দারুণ Career. আপনি যদি ক্রিয়েটিভ হন, নতুন কিছু শিখতে ভালোবাসেন, তাহলে আজ থেকেই শুরু করুন। প্রথমে শিখুন, অনুশীলন করুন, নিজের স্টাইল তৈরি করুন আর প্রফেশনাল Career গড়ে তুলুন। Yes, that's how you can be a successful photographer and make it your career. This is Muaj signing out.